নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলবো, যে পয়েন্টস টেবল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আরসিবি। হ্যাঁ বন্ধুরা, আরসিবি কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ খেলে গেল এবং সিএসকে কে ভাই তাদের ঘরে গিয়ে যেভাবে হারালো, হ্যাটস অফ you RCB ভাই। এইবার আমরা দেখতে পেরেছি যে আরসিবি যে দলটা, সেটা কিন্তু ব্যাটিং নয় ভাই, ওরা বোলিংও কিন্তু অনেকটা শক্তিশালী। যেখানে জশ হেজেলউড রয়েছে, ভুবনেশ্বর কুমার রয়েছে, দুর্দান্ত বোলিং করেছে ভাই। পাওয়ার প্লেতেই আমি বলবো যে সিএসকে শেষ করে দিয়েছে। কারণ যদি 200 রানের চেজে পাওয়ার প্লের মধ্যে শুধু কোনোটা টিম 3 উইকেট হারিয়ে 30 রান করে, তো সেই টিমের 90% চান্স হয় যে ওই টিমটা হেরে যাবে। আর সেখানে যদি সেই উইকেটটা হয় ঋতুরাজ গাইকোয়াড়ের, হ্যাঁ, এবং যদি আমরা দেখি সিএসকে টিমের দিকে, তাহলে তো এত শক্তিশালী ব্যাটিং অর্ডার ওদের কাছে নেই। তারপরেও বলবো যে শিবম দুবে, ঋতুরাজ গাইকোয়াড় এবং রচিন রবীন্দ্রই আছে যেখান থেকে ভাই ম্যাচটাকে বার করতে পারবে। কিন্তু আমরা দেখতে পাই যে প্রথম ওভারেই ভাই তার ঝলক, যাকে বলা হয় খতরনাক বোলিং, হ্যাঁ, সেই খতরনাক বোলিং নিয়ে কে এসেছিল, সে হচ্ছে হেজেলউড। কিন্তু সেইভাবে হেজেলউডকে সাহায্য করেছে কে? আমি আর বলবো ভুবনেশ্বর কুমার। তো হেজেলউড এবং ভুবনেশ্বর কুমারের দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু আমরা দেখতে পাই যে একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে এবং সেই ম্যাচে একতরফা জয় হয়ে গেল আরসিবি। এবং আরসিবি দুটো ম্যাচ খেলেছে, একটা কলকাতার ঘরে গিয়ে এবং একটা হচ্ছে গিয়ে চেন্নাইয়ের ঘরে গিয়ে। এবং সবথেকে বড় ব্যাপার, 18 বছর পরে বিশাল বড় রেকর্ড ভাঙলো আরসিবি এবং চেন্নাইয়ের ঘরে গিয়ে চেন্নাইকে হারিয়ে দিল। এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার। তারপর যদি আমরা দেখি যে আরসিবির বোলিং হোক, ব্যাটিং হোক, যেখানে আমরা দেখতে পেয়েছি আরসিবির ইন্টেন্ট ছিল ভাই মারার, যার জন্য ওরা রান করতে পারে। কিন্তু আমরা সেই জায়গায় বলবো যে আমরা কোনো ইন্টেন্ট দেখতে পাই না কিন্তু সিএসকের কাছ থেকে। ওরা মনে হচ্ছে যে 120 130 রান চেস করছে, সেইভাবে ব্যাটিং করেছে। আমি সেখানে হ্যাঁ আরসিবির বোলারদেরও বলবো যে ওরা দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে ব্যাটিংয়ে একটু তো অ্যাপ্রোচ দেখানোর কথা ছিল। এবং মহেন্দ্র সিং ধোনি 9 নাম্বার এসেছেন, লিজেন্ড ভাই, যে আজকেও কিন্তু দুর্দান্ত ইনিংস খেলেছেন, কিন্তু উনার 9 নাম্বারে আসাটা কি আসলেই সঠিক? তোমরা কমেন্টে বলে দিও। তারপর যদি বলে নেই ভাই এই ম্যাচের যে যদি বলো যে সব থেকে বড় পারফরমেন্স, আমি বলবো ভাই captain leading from the front. হ্যাঁ, ক্যাচ ভাই প্রত্যেক প্লেয়ারেরই মিস হয়, আমরা ওই দিন দেখেছি নিকোলাস পুরনের ক্যাচ কিন্তু মিস হয়েছে, কিন্তু ইয়ার যতবার দেখছি আমি ততবার ইমপ্রেস হচ্ছি রজত পাটিদারের ব্যাটিং দেখে এবং কাপ্তানি দেখে। দুর্দান্ত এক্সিলেন্ট কাপ্তানি এবং এক্সিলেন্ট ব্যাটিং দুটোটাই যেন অসাধারণ। এবং আরসিবিকে দুটো ম্যাচ কাপ্তানি করেছে, দুটোটা ম্যাচই জিতেছে এবং একটা নতুন ঊর্জা পেয়েছে আরসিবি। আরসিবি একটা নতুন ডাইরেকশনে চলছে এবং ডেড ডাইরেকশনটা আমার মনে হচ্ছে গিয়ে সঠিক। প্রথমত আরসিবির দল গঠনকে নিয়ে সবাই ভাই হাসছিল যে এটা আরসিবি কী করছে ভাই, কী টিম এবার বানালো, কোনো বড় প্লেয়ার নেয়নি, কোনো বড় প্লেয়ারের পিছিয়ে যায়নি, 27 কোটি 20 কোটির পিছিয়ে এরা যায়নি এইবার।
কিন্তু এরা এইবার বলেছে যে না, প্রত্যেক বছরের মতো এইবার আর ভুল করব না, বড় প্লেয়ারের পিছে আমরা ছুটবো না, আমাদের দরকার ম্যাচ উইনার প্লেয়ার, যারা প্রত্যেকটা ম্যাচে কেউ না কেউ, কেউ না কেউ একটু না একটু কন্ট্রিবিউশন করবে এবং সেটাই হয়েছে আজকের ম্যাচে এবং প্রথম ম্যাচে। দেখা যাক এইবার যেভাবে আরসিবি তার শুরুটা করেছে সেইভাবে কি ফিনিশ করতে পারবে। এবার চলো একটু পয়েন্টস টেবলের দিকে যদি দেখি, নাম্বার ওয়ানে কে রয়েছে? আরসিবি। হ্যাঁ, দুটো ম্যাচ খেলেছে, দুটো পয়েন্ট এবং যদি নেট রান রেট বলি ওর আশেপাশে কেউ নাই ভাই, কি কারণ আজকেও 50 রানে ম্যাচটা দিয়েছে, +2.266। হ্যাঁ দোস্ত, +2.266 হচ্ছে গিয়ে আরসিবি নেট রান রেট। এবং নাম্বার 2-এ রয়েছে এলএসজি, যেখানে দুটো ম্যাচ খেলেছে, তোমরা দেখতে পাচ্ছ একটা দুর্দান্তভাবে জিতেছে এবং ওদেরও যদি আমরা দেখি নেট রান রেট হচ্ছে গিয়ে +0.963। 3 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস, একটা ম্যাচই খেলেছে এবং অসাধারণ জয় আমরা দেখতে পেয়েছি পাঞ্জাবের কাছ থেকে এবং ওদেরও নেট রান রেট হচ্ছে গিয়ে +0.550। এবং নাম্বার 4-এ রয়েছে দিল্লি ক্যাপিটালস, ঠিক আছে, ওরাও কিন্তু প্লাস পয়েন্টে রয়েছে, ওরাও একটা ম্যাচ জিতেছে। এবং এসআরএইচ আমরা দেখেছি দুটা ম্যাচ খেলেছে, একটা হেরেছে একটা জিতেছে। এবং সিএসকে একটা হেরেছে একটা জিতেছে, কিন্তু আজকের ম্যাচ এত বাজেভাবে হারার কারণে ভাই আমি বলবো সিএসকের কিন্তু নেট রান রেটটা মাইনাসে চলে গেছে এবং যেই ব্যাটিং লাইন আমরা সিএসকের কাছ থেকে দেখেছি সেটা কিন্তু খুব দুঃখজনক এবং সিএসকেকে সামনে কিন্তু চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ সিএসকে এখান থেকে জেতাটা অনেক টাফ হয়ে যাবে। এবার যদি বলি আমরা যে সর্বোচ্চ রান কে সংগ্রহ করেছে, হ্যাঁ সর্বোচ্চ রানের অধিকারী হচ্ছে নিকোলাস পুরন। এবং সর্বোচ্চ উইকেটের কথা যদি বলি, সর্বোচ্চ উইকেট কিন্তু আজকে চেন্নাইয়ের নূর আহমেদ কিন্তু সর্বোচ্চ উইকেট 7টা উইকেট নিয়েছে এবং 6টা উইকেট রয়েছে কার কাছে? শার্দুল ঠাকুরের কাছে। তো এই হচ্ছে গিয়ে পুরো ম্যাচ এবং পুরো পয়েন্টস টেবিলের কথা বলে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লাগে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।